জটিলা বলছে, কুটিলা, কৃষ্ণ ভজন করে কোন আনন্দ পাবি না যদি রাধা কৃষ্ণ মিলিত ভজন না করা যায়। কৃষ্ণ বলে ডেকে আনন্দ পাবি না। তাহলে জানিস এই রাধারানীকে বৌমা করে এনেছি কেন? একটাই কারণ, আয়ান তো আমার পুরুষত্বহীন, আয়ান আমার পুরুষত্বহীন, তথাপিও বৌমা করে কেন রাধারানীকে রেখেছি? একটাই উদ্দেশ্য, আমার গোবিন্দ যে রাধারানীকে বড় ভালোবাসে, আমার গোবিন্দ রাধারানীকে দেখার জন্য হলেও একবার হলেও প্রতিদিন একবার আমার বাড়িতে আসবে। রাধারানীর সম্পর্কটা কি ভক্ত আর ভগবান? ভক্তকে দেখার জন্য ভগবান ছুটে আসবে। আর এই ছলে এই সুযোগে রাধার জন্য হলে ওই গোবিন্দের চরণ দুখানায় আমরা একটু দর্শন করতে পারবো। কথাটা বুঝতে পেরেছেন? এই ছলে হলেও রাধার জন্য আমরা গোবিন্দের চরণখানা একটু দর্শন করতে পারব। তাহলে যদি রাধা কৃষ্ণ দূরে গিয়ে মিলিত হয়ে যায়, তাহলে তো আমরা ওই লীলা থেকে বঞ্চিত হয়ে যাব। তাই তোকে আমি রাখলাম, তুই যতটা বাধা হয়ে থাকতে পারবি তত কৃষ্ণের দেখা পাবি। রাধে, যতটা বাধা হয়ে থাকতে পারবি। ননদ যতই ভালো হোক, এখনো কিন্তু ননদিনীকে কালনাগিনী বলে, বলে না? ননদ যতই ভালো হোক, তাই তো? অনেকেই তো কালনাগিনী, তাই না? আসলে সব ননদ এক ননদ। ননদিনী হও, কালনাগিনী হও, কিন্তু ওই রকম হও, কুটিলার মতো হও। কুটিলা তো একেবারে পাহারা দিচ্ছে, এই বৌদি তুই কোনো জায়গায় যমুনায় জল আনতে যেতে পারবি না। জলের কলসি থেকে ঢেকে ফেলেছে। এদিকে রাধারানী গোবিন্দ সেবা না দিয়ে কোনোদিনই কিছু সেবা করে না। রাধারানী কার সেবা করে? কার সেবা? জোরে বলতে হবে। আরে ওই নামটা আস্তে আস্তে করে, বাসুরের নাম নাকি? হ্যাঁ, জোরে বলা যায় না? ভগবানের নাম কি ভাসুরের নাম? এরা আস্তে আস্তে বলে, কে না খাওয়া নাকি খিচুড়ি হয়ে গেছে। গোবিন্দ নাম হেলায় ছলে হাসি ঠাট্টায় জোর করে যে যতবার নিতে পারবে তারই তত লাভ হবে। ওই নাম যত বলো ততই ভালো। রাধে রাধে গোবিন্দ বল, বলি রাধে রাধে গোবিন্দ বল।
বলি রাধে রাধে বল।
ওই নাম যত বলো ততই ভালো, রাধে রাধে গোবিন্দ বল।
রাধে রাধে গোবিন্দ বল।
নামে শোক দুঃখ তাপ যাবে দূরে, রাধে রাধে গোবিন্দ বল।
মন রাধে রাধে গোবিন্দ বল।
ও নামে শোক দুঃখ তাপ যাবে দূরে, রাধে রাধে গোবিন্দ বল। একবার বাহু তুলে রাধে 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 গোবিন্দ বল।
একবার বাহু তুলে রাধে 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 গোবিন্দ বল।
হ্যাঁ, ওই নামে কি হবে? হ্যাঁ, নামে কি হবে? নামে কি হয়? ও নামে তিতব জ্বালা যাবে দূরে, রাধে রাধে গোবিন্দ বল।
তিতম জ্বালা যাবে দূরে রাধে রাধে গোবিন্দ বল।
ও নামে তিতব জ্বালা যাবে দূরে, রাধে রাধে গোবিন্দ বল।
তিতম জ্বালা যাবে দূরে রাধে রাধে গোবিন্দ বল।
ও নামে প্রেমানন্দের উদয় হবে, রাধে রাধে গোবিন্দ বল।
মনে প্রেমানন্দের হৃদয় হবে রাধে রাধে গোবিন্দ বল।
ও নামে হৃদয় আনন্দে উদয় হবে, রাধে রাধে গোবিন্দ বল। নামে আনন্দেরই উদয় হবে, নামে মহানন্দের উদয় হবে, রাধে রাধে গোবিন্দ বল।
মনে মহানন্দের হৃদয় হবে রাধে রাধে গোবিন্দ বল।
নামে মানব জন্ম ধন্য হবে, রাধে রাধে গোবিন্দ বল।
হে মানব জনম অন্য হবে রাধে রাধে গোবিন্দ বল।
ও নামে মানব জন্ম ধন্য হবে, রাধে রাধে গোবিন্দ বল।
ওই নামে মানব জনম ধন্য হবে রাধে রাধে গোবিন্দ বল।
এইবার গোবিন্দর নাম বললে জোরে জোরে বলবেন, ছোট করে নয়। এই নামে কাজ হয়, হয় না? রাম নাম বললে যদি ভূত প্রেত পালিয়ে যায়, শ্মশানে ভূত থাকলে শ্মশান দেখলে জোরে জোরে বলে না, এ দাঁড়া বাবা দাঁড়া। দেখবেন কিছু লক্ষ কিছু সংখ্যক লোক আছে জীবনে হরিনাম করে না, যদি খালি বাজারে আসবার সময় শ্মশান দুটো পেয়েছে, একটু রাত বেশি হয়েছে, কি করবে বলেন তো? হ্যাঁ, হরে কৃষ্ণ মানে বসবেন যে জীবনেও করে নাই, এখন ভয় তিপুরি কাঁপতিছে, নাম করতেছে, কি বাবা করে না শ্মশান দেখলে? তো এই নামে ভূত তারাই নিয়ে নাম। কি হলো? জয় শ্রী রাধে। দেখো তো, চাপ দাও তো।
কি হয় বাবা, ওই যে ওই যে ফের ফের করে ওঠে কেন? কি ওর কি পাতলা পায়খানা হয়েছে নাকি? সাবধান। মিক্সারটা একটু বড় আনতে কইছিলাম, মালে কাজ হয় না বাবা, একটু বড় সড়ো আইনো, আমার পেট বড়, ওই যে যা আনছো ওতে তো আমার পোষায় না, একটু বড় তা আনো। আগামী দিন যদি আসে কি বড় তা সম্ভব না ওই। এরপরে যদি আপনাদের অঞ্চলে কোনোদিন এই মুখ পোড়া হনুমানটারে আনতে হয়, একটু মিক্সার টিক্সার বড় চাই আইনেন, কারণ পেট আমার বড়, এইগুলো দিতে গেলে ওই ছোট তাই হয় না, বোঝেন তো। এই মুখ পোড়া হনুমানটারে যে আপনারা চরণদুলি দান করবার এসেছেন, এটা বড় আপনাদের দয়া। তো এইবার দেখুন কুটিলা চিন্তা করছে, তাইলে তো বৌদিকে বাধা দিতে হবে, আর রাধারানী এদিকে গোবিন্দকে সেবা না দিয়ে কিছু, কিন্তু এই কয়েকদিন হয়ে গেল জটিলা কুটিলা এমন বাধা দিল, কৃষ্ণের সাথে দেখাই করতে দেয় না। তাই এইবার রাধারানী করছে কি, ঘরে কলসি ভর্তি জল, ওই জল ফেলে দিয়ে কলস খালি করে থুয়ে দিয়েছে যমুনায় যাওয়ার ছল। যমুনায় গেলেই এদিকে আমার অনাদিরাদি গোবিন্দ এসে যমুনায় বংশীধ্বনি করছে, যমুনায় বসে কদম্ব ডালে বংশীধ্বনি করছে। কিন্তু সবাই পাখির ডাক শুনতে পাচ্ছে, কেউ এদিক ওদিকের ডাক শুনতে পাচ্ছে, সখাগণ পাচ্ছে যে আমাদের কি হলো
ব্যাটারি গেল, ব্যাটারি চেঞ্জ করে দেন।
ব্যাটারি
ওই যে আপনার পাশে।
বাবারে বাবা, খায় খায়
হ্যাঁ ধরেন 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 ধরেন।
এই যে এই যে
আপনি বাজান পারেন।
জয় শ্রী রাধে। যাক, মানে এমন সময় মারছে ধাক্কা, গোলামে পইরাছে টিক্কা। যাক, আবার ভাববেন না যে আমার তাস খেলার অভ্যাস আছে, ওই টিক্কা না।
আপনাদের এখানে হয়তো বুড়ো বুড়ো দুই সাইডে থাকতে পারে অবসরে, তাই না? দেখ আজকে তাস খেলার কথা কিছু বলবো না, আর কিচ্ছু বলবো না, কেউ আজকে বকাই দেবো না। এইবার শুনুন, এদিকে যখন বংশীধ্বনি করছে, সখাগণ শুনছে, বাঁশি বাজে একই তানে, যার যেমন কান কি সে তেমনি শোনে। যশোদা শুনিল বাঁশি দে ননি দে ননি, নন্দ শুনে বাঁশি পিতা এই যে বাধা আমি, নাকি? হ্যাঁ, রাখাল শুনিল বাঁশি চলো গোঠে যাই, শ্রীমতী শুনিল বাঁশি ঘাটে এসো রাই। এই গোবিন্দের লীলায় যারা দোষ ধরে, যারা আমার ভগবান কৃষ্ণকে কুচরিত্র বলে, ওর বাপ মারতে শুরু করে অগচরিত্র যে কত ভালো আমার বুঝতে বাকি নাই। কথাটা বুঝছেন? যারা কৃষ্ণের নিন্দা এবং ওই কৃষ্ণ লীলায় দোষ ধরে, বুঝবেন ওরা লম্পটেরই বংশধর, চরিত্রহীনার বংশধর। কারণ ওদের ওই ভালো কিছু শুনতে এবং দেখতে পারে কি এরকম আছে কি না? কি বাবার আছে তো? ওরা ভগবানের ভালো কথায়ও খারাপ করে, কি এরকম আছে না? তো এইগুলো বুঝবেন। এই জন্য ওই যে বাঁশি বাজে একই তানে, যার যেমন কান তেমনি শোনে। ওই যে সেই গল্পের মতো, এক লোক মাথায় নিয়ে একটা নিয়ে যাচ্ছে, একজন জিজ্ঞাসা, একটা পাখি ডাকতেছে, একজন বেসে পেঁয়াজ রসুন আদা, একজন বেসে থালা বাসন খাদা। খাদা চেনেন? মানে বড় মাটির পাত্র। হ্যাঁ, একজন বলছে পেঁয়াজ রসুন আদা, আর একজন থালা বাসন খাদা, আর একজন শৈল গজার বেদা। বুঝতে পারছেন? এখন এইভাবে যাচ্ছে, মানে পাখি ডাকছে আপন ডাকে, কিন্তু ওই যে যা বেছে তার কথাই মনে জাগে। তো এই যারা কৃষ্ণ লীলায় দোষ ধরে যে কৃষ্ণ খারাপ, রাধারানী খারাপ, তাহলে ওদের বংশটা যে কত ভালো এটার আমি বলবো না। আপনারাই বিবেচনা না করেন যে ওদের রক্তে কেমন। না, আমি ভেজালের কথা বলছি নাকি? কি বাবা, ভালো রক্ত, একেবারে ক্লিয়ার রিফাইন করা রক্ত আগো, তাই না? মানে ওরা দোষ ছাড়া ভালো কিছু। একটু চিকনে মারলাম, এইবার বুঝে দেখবে যারা ওই রকম বলে ওরা বুঝবে যে কয়দিনে বছর। তা এইবার দেখুন, এইবার রাধারানী তো ঘরে বসে কাঁদছে, জল ফেলে দিয়ে। এমন সময় জল ফেলছে, জল আনতেই হবে, আর অন্য কোনো কলসিতে জল নেই। এইবার কুটিলা জটিলা বলছে, আ কুটিলা জল কি আছে, একটু জল নিয়ে আয় তো।
কুটিলা ঘরে জল আনতে গিয়ে দেখে একটু জল নেই। হ্যাঁ, এখন আমি জল পিপাসায় মারবো নাকি? তখন তার টিউবওয়েল ছিল না। কি টিউবওয়েল ছিল? এখন আর্সেনিক মুক্ত কত মুক্ত আছে, তখন আর এত মুক্ত টুক্ত ছিল না, যুক্তই ছিল। ওই পুকুরের জল আনে গরম করে ফুটিয়ে ঠান্ডা করে তার খেতে হতো নাকি? আমরাও খাইছি, খালি আপনারা না, আমরাও খাইছি। এরকম ছিল না বাবা? না মিথ্যা বলছি? এগুলোই পাবে না টের। এই যে বুড়ো যে কটা চুলটুল পাইকে গেছে এই কটা জানে, আরে এই যে কচি কাচারা জানবে না। তো এইবার দেখুন ওই যমুনার জলই তো খেতে হবে। এইবার রাধারানী বলছে, মা ও মা, তাহলে আমি জল এনে দেই, কই তাড়াতাড়ি যা। কিন্তু এখন জল পিপাসায় জটিলার আর অতটা খেয়াল নাই যে আমার বৌমাকে আমি যমুনায় যেতে নিষেধ করছি। জলে যখন পিপাসা পড়ছে, মা তুই ব্যস্ত করে চলে যা। রাধারানী সুযোগ পেয়েছে। এইবার ওই ঘরে ক্ষীরসর নবনী ছিল, মানে মাখন গোবিন্দ খুব ভালোবাসত, ওই ছানা কি করেছে, খোপার মধ্য করে চুল দিয়ে বেঁধে সুন্দর খোপা করে ওইটার মধ্যে নিয়ে যাবে। এইবার যখন রাধারানী রওনা দেবে, এই মুহূর্তে কুটিলা বুঝতে পেরেছে খোপা তো এত বড় হয় না, তাহলে ওই খোপার ভিতর যেন কি নিচ্ছে। দাঁড়াও শ্রীমতী, তুই গোবিন্দ ভোজন করতে যাবি আজকে? দেখ।